দেখো, আমার নিচে একটা অটো, এটা ব্রিজর নিচে পড়ি গেছে। ভাগাবাজার বাম্বু ব্রিজর নিচে একটা অটো ব্রেকডাউন মারিয়া আখতাউ আইয়া উল্টিয়া পড়ছে। দুইজন মানুষ ভিতরে আছলা, একজনর মূলও পাও নাই আর একজনর পাও আছলো তুরা তুরা কাটিছে। একজন ইন্ট্রা ড্রাইভারে তারারে বইয়া পারো উঠাইছইন, যেজনরে দেখতে পাররায় অটোর থাকি উঠিয়া আইতরা, অউ এইন অইলা অটোর ড্রাইভার, হেভি ড্রাইভার। উপরেদি দেখো কত মানুষে উবাইয়া চাইতরা আর কত মানুষ যাওয়া আসা করইন ডেইলি এই ব্রিজর উপরে দিয়া। আপনারা সারায় এই ব্রিজটারে লাকড়ির ব্রিজ কইয়া চিনইন, ইটা আসলে বাম্বু ব্রিজ। আর অউ ব্রিজও অইছে ঘটনা। যে মানুষে আইজকু এই অ্যাক্সিডেন্টর পরে বইয়া উঠাইছে, আচ্ছা। তাহলে আমি পাইলাইছি। তো কিলা ঘটনাটা কিলা অইছিল বা?
কেন ভাই দেখি আমি অনো গাড়ি, আমার অনো ইন্ট্রা বন্ধ করি তুই, আমি ইন্ট্রা পাস হয় না, না, ইন্ট্রা পাস হয় না, অনো বন্ধ করি তুই, আর আমি অনো দেখাত কই কিতা করইন দেখি মানষে।
ও মাইক তার নিয়ে।
অটো এখানে ওবায় দিকে গেছে না নি গিয়া, আর উঠছে না গিয়া, ব্যাক হইয়া লামাত লাগি গেছে। বাদে আমি কি মানুষকে উঠাইছি, বেটাইগুর মূলেও এক পাও নাই। উঠে এদিকে আমি পাও কেন, গেলাম তোমার পাও কেন, আমার মূলেও পাও নাই।
তুমি গাড়িত আছলায়? গাড়ির ভিতরে ডাইরেক্ট নিচে আই গেছে, ওবায় থাকি স্লিপ দিয়া লামছে। টিপ্পুদা, তুমি কেমন আগে আইছো? টিপ্পুদা, তুমি কেমন আগে আইছো এই জায়গা?
আমি ও আইছি, একটু আগে আইছি।
আমি তো ভিডিও ছাড়িলাম, আইছো এখন ফেক ছাড়িয়া। ও ছাড়িতেও ডর আছে। ও দেখো, রিয়েল রক্ত বার। মানুষে উবাইয়া চাইতরা। ও দেখো, সারা মানুষে উবাইয়া চাইতরা এখানো। উপরেদি গাড়ি যার, ওই জায়গা ভাই স্লিপ দিয়া গাড়ির টান কম আসলো, উপরেদি গেছে না, সাইড হয়ে গেছে আইয়া। এনো একটা উটনি আছে, উটনিটা উঠতে পারছে না। মানুষ জুরে লামাইয়া দিছো?
জুরে লামাই দিছি আমি, ওরা লামাই দিছি।
লামাইয়া দেওয়ায় গিয়া ঘটনা কম হইছে।
তো মানুষ লামাই দেওয়া তো কোনটা হইছে না।
গাড়ির কাম একবারে পুরা শেষ। ও দেখো, সিট উল্টিয়া অনো আইছে। একদম রিয়েল ঘটনা, কেউ কইবা হয়তো ফেক। দেখো, অটো গেছে নিচে। এখানো যখন একটা উটনি আছে, উটনি যখন উঠিয়া যাইতো, গাড়িটা উঠছে না, না উঠার কারণে এখানো ব্যাক I গেছে গাড়ি, আর ব্যাক আইয়া সিধা যাইতে পারছে না, সাইড হয়ে গেছে। সাইড হয়ে গাড়িটা উল্টিয়া ব্রিজের নিচে গেছে গি, গিয়া আজকের এই ঘটনাটা হইছে। মানুষের এমন কিছু হইছে না, এখানো তুরাতুরি পাও জখম হইছে, ডাইরেক্ট জলো গেছে, কিন্তু জলো যাওয়ার কারণে কিছু হইছে না, অন্য কিছু ধাক্কা খাইছে না। আপনারা যারা বাম centre YouTube channel and Facebook পেজও নতুন, ফেসবুক পেজটা ফলো করিলাও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া একটা লাইক করো জলদি।
আমি অনো গাঙ্গো গেতো আছলাম। আখতাউ দেখি অটো এখানো ইয়ে পড়ছে, আমি মানুষের হ্যাঁ।
গাঙ্গো গোসল করতে আইছো? আখতাউ দেখছো?
অটো এখানো ইয়ে পড়ি গেছে।
বাদে মানুষ কয়জন আছলা?
মানুষ আছলা দুইজন, আমি দেখছি অটো।
দেখছো?
মানুষ তো মরছইন না তো?
মানুষ মরছে না, একজনে পাও নাই, একজনে পাও তুরা কাটি গেছে।
পাও নাই, মূলও নাই?
হয় নাই।
ভাগাবাজারের এই ব্রিজটা ইন্টারন্যাশনাল ব্রিজ, এটা আসাম, মিজোরাম এন্ড আরো বিভিন্ন জায়গার গাড়ি ঘোড়া যায়। আর এই ব্রিজের উপরে দিয়া ডেইলি হাজার হাজার গাড়ি যায়। আজকে সবে দেখো এক এক মিনিটর লগে কতটা গাড়ি যার, আর ও মিনিটর লগে আরেকটা গাড়ি পুচ করি গেছে গিয়া গাঙ্গর নিচে, অইছে বড় অ্যাক্সিডেন্ট। আপনারা যারা এই ঘটনাটা পইলা দেখরায়, মনো করবায় এই বাঁশর ব্রিজে দি অত গাড়ি কিলা যায়। আসলে ইখানো আসলো একটা আরসিসি ব্রিজ, ইটা ভাঙ্গার কারণে একটা বাঁশর ব্রিজ দিয়া কাম চালানির নগদ অবস্থা।